এই ভিডিওটা হলো আঠেরো তারিখেরই যে সেকেন্ড ব্রাইড বালিশায়, রামনগর বালিশায় যাচ্ছিলাম সেই সময়। আমি তো একদম টাইমে ওখান থেকে বেরিয়েছি, তারপরে গিয়ে এইখানে রাস্তার মধ্যে পড়ে গেলাম একদম জ্যামে। মানে বাস, মানে রামনগর জাস্ট পেরিয়েছি, তারপরে বাস, ট্যাক্সি, এই গাড়ি ফাড়ি যা হয়, মানে এই পাশ থেকে না ওই পাশে যেতে পারছে, না ওই পাশ থেকে এই পাশে আসতে পারছে। এতক্ষণ মানে প্রায় পনেরো কুড়ি মিনিট দাঁড়ানোর পরে যেটা দেখতে পাচ্ছ এখন সেটা যে এক ধার থেকে ছাড়লো, মানে ওই দিক থেকে এদিকে আসতে পারছে, কিন্তু আমি এদিক থেকে ওই দিকে যেতে পারছি না। একটু একটু করে এগিয়ে যেতে হচ্ছে, আর এদিকে ঘড়ির কাঁটাও একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর আমার মুখের অবস্থা, মাথার অবস্থা সবই বুঝতে পারছো। যেখানে পাঁচটায় আমার ব্রাইড শুরু করে দেওয়ার কথা, তখন অলরেডি পৌনে ছটা বাজে। তাও যদি একটু এগিয়ে গেলাম, তারপরে আবার এই একই অবস্থা। মানে কি করবো বুঝতে পারছি না। কোনো রকম যদি বাইক এসে আমাকে নিয়ে যায়, বাইকও ওই পাশ থেকে ঢুকতে পারছি পারবে না, এরকম অবস্থা ছিল। তারপরে আস্তে আস্তে করে যখন দেখলাম যে ছেড়েই দিয়েছে, একদম কাছাকাছি পৌঁছে গেছি, তো তখন বাইক বলি যে দাদাকে পাঠাও, ওরা পাঠিয়েও ছিল, কিন্তু যখন ছেড়ে দেয় তারপর আমরা পৌঁছে যাই। কিন্তু তখন প্রায় ছটা বেজেই গেছে, ছটা বেজে গেছে। তো ব্রাইডের স্বাভাবিকভাবেই প্রচুর টেনশন হচ্ছে। তারপরে গিয়ে পড়ে আরেক বিপদ, গিয়ে দেখলাম বেডটা ঠিকঠাক জায়গা নেই, মানে মুখে হাওয়া লাগবে না এরকম একটু বেডের জায়গা পজিশন, আর যদিও হাওয়া লাগবে আবার চুল ক্রিম করতে পারবে না, খুব উড়বে। এই করে বেড ঠিক করা হলো। বেড ঠিক করার পরে যেটা হলো সেটা হচ্ছে লোডশেডিং। লোডশেডিং হলো, আমি ভাবলাম যে দু চার মিনিটের জন্য হবে নিশ্চয়ই, এটা একটা হোটেলে হচ্ছে বা লজ বলে যেটা, যেটাতে হচ্ছে, তাহলে এখানে তো জেনারেটর দিয়ে দেবে, কিন্তু ওখানে জেনারেটর চললো না।
দেখি মানে আমার ভালো লাগে ওই শার্টিং মেকআপ যে তুমি করো ব্যাপারটা, মানে মেকআপের থেকেও আমার মনে হয় যে এটা আমি বাড়িয়ে বলছি না বা ক্যামেরা হচ্ছে বলে বলছি না, আমার তোমাকে মিষ্টি লাগে, আমার মনে হয় যে আমি তোমার কাছে করি, এটা একটা ইচ্ছে ছিল, ওই জন্যই আমি। আর বিয়ে ঠিক হওয়ার পরে আমি মানে ঠিক হওয়ার নয়, আগে থেকেই আমি দেখতাম যে কাজ করবো কাজ করবো।
সে জানে যে তিনজন থাকে।
হ্যাঁ, ঋতু আর মমতা।
তো এই এই ভিডিওটা তো সেই সময় কাজের মুহূর্ত যেহেতু ফোন ধরে ছিল, যে পরিস্থিতিটা কী রকম হয়ে গেছিলো আমাদের দেখানোর জন্য, তাই জন্য এই কথাটা শুনতে পেলে। কিন্তু ও যাওয়া থেকে যেভাবে আমাকে ও ভালোবাসে, সেটা যে যে কথাগুলো আমায় বলেছে সেগুলো তোমাদের কাছে ভিডিও আমি তুলে ধরতে পারলাম না, কিন্তু সেই কথাগুলো সত্যি আমার কাছে অনেক বড় পাওয়া। আর সেই মেয়েটারই কাজের সময় অথচ এত কী বলবো বাধা আসছে, আমার ভীষণই খারাপ লাগছিলো। আমার শুধু মনে হচ্ছিলো যে ও যতটা ভরসা করে আমায় বুক করেছে, আমি যেন সেই কাজটা ওকে দিতে পারি। তো এই ভাবছি, কিন্তু কিছুতেই কারেন্ট আসছে না। তখন প্রায় আধ ঘন্টাও হয়ে গেছে, আর কারেন্ট কিছুতেই আসছে না। তো মুখটা ওইভাবেই আমরা কমপ্লিট করলাম। করার পরে তারপরে দেখো কারেন্ট এসেছে, তখন তারপরে হেয়ার করি। আর ওকে ততক্ষণে কতটা মিষ্টি লাগছে দেখতেই পাচ্ছ। বাড়ির মানে যে রুমটাই হচ্ছিলো তো সেই রুমটাতে আলো ভীষণই কম ছিল। আর তারপরেও তোমাদেরকে যতটা দেখাচ্ছি মানে এইটাই ওকে রিয়েলি তাই লাগছিল। আর মানে কি বলবো, কোনো রকমই এখানে আলো এক্সট্রা ছিল না, যা ডিঙ্কির আলো, আর একটা যেহেতু অনেক বড় রুম, লাইটগুলো খুব ছোট ছোট দেখাচ্ছিল। তো যাই হোক, মানে খুবই কম টাইমের মধ্যে ওকে একদমই বলতে পারো এক থেকে এক ঘন্টা পনেরো মিনিট এরকমের টাইমের মধ্যে ওকে রেডি করানো, এবং ও খুব মানে কি বলবো শান্তভাবে বসে আছে। আর হ্যাঁ, রাগ তো ওর একটা হচ্ছিলোই জেনারেটরের ওপর বা কারেন্টের ওপর, কিন্তু সেটা কিচ্ছু করার ছিল না, আমাদের কারোর হাতেই ছিল না। আমি শুধু একটা কথা ভাবছিলাম যে হ্যাঁ, আমি যে প্রোটেকশন দিয়ে কাজ করি বা কিছু করি, ওর পরের দিন আমি ওকে বলেছিলাম তুমি বাড়ি যাওয়া পর্যন্ত, মানে শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত তোমার স্টে করবে, এটা বুকিংয়ের সময় বলেছিলাম। আর ওর শ্বশুরবাড়ি এখানে সামনে টামনে না, কাকদ্বীপ। কিন্তু যখন গরম হলো, মানে কারেন্ট চলে গেল, ঘামের মধ্যে মেকআপ করছি, দেখো ঘাম দিতে দিতে আছে, ওই সময় মেকআপ করাটা কিন্তু অনেকটা চাপের। হ্যাঁ, মানে আমরা এসি ছাড়া এই গরমে মেকআপ করতেই চাই না যেখানে, তো সেখানে আর কি বলবো, মানে ওই অবস্থায় মেকআপ করা হয়েছে। তখন আমার মনে হলো যে হয়তো কাল সকাল পর্যন্তই থাকবে। আর ওর তো দেখতেই পাচ্ছ লুক, লুকটা ভীষণ পছন্দ হয়েছে। আর আলাদা করে সত্যি কথা বলতে আমি মানে ভিডিও করতে পারিনি, তাই ওর ফটোগ্রাফার শ্যুট করছিলো, ওই সময় ভিডিও
শান্তি। কিরে শান্তি?
একদম শান্তি।
করলাম।
ও বাবা,
যা অবস্থা হয়েছিল
যা অবস্থা, মানে যা টেনশন আজকে দিয়েছে ঠাকুর।
সব কিছু একদম এক ধাক্কা নিয়ে কি করে এই সমস্যা কি করে পার করতে পারে।
মানে এইটা করার কোনো মানে ছিল? জ্যাম দিলে ঠিক আছে, ছটার সময় পৌঁছলাম ঠিক আছে, তাও হাতে যে টাইমটা আছে আমি টেনে দেবো জানি, ঠিক সেই সময় কারেন্ট ফুরুস আধ ঘন্টার জন্য, আবার জেনারেটরও চলছে না। কিন্তু এখন করে
আমার লাইট ধরে ধরে কি হাত ব্যথা হয়ে গেল।
হ্যাঁ সেটা আমি বুঝতে পারছিলাম ভারী আছে, লাইটটা ধরে রাখছে, কিন্তু তখন কিছু করার নেই, আমার বন্ধ করা যাবে না। তো এখন ব্রাইড খুব খুশি, সেও খুব টেনশনে ছিল আর খুব ভরসা রেখে বুক করেছিল। ওর কথাগুলো সবকিছু আমি ভিডিও করতে পারিনি, কিন্তু এত টাচ করা কথা, ওর বিশ্বাসই হচ্ছিল না আমি এসেছি সাজাচ্ছি
আজকেই বুঝে গেল কত শিবের ভক্ত আছে।
সত্যি। তো প্রত্যেকটা ভিডিও দেখে, তো যাই হোক মিষ্টি মেয়েটা ভীষণ, তো তার কাজটা কতটা, আর রীতিমতো মানে ঘামছে, তারপর আমার কাজ বন্ধ রাখার কোনো জো নেই, কারণ টাইমে ছাড়তেই হবে, তো সেই মধ্যেই কাজ করে গেছি। কি আর দেখা যাক, সবকিছুই ঠিক হবে। টাটা, কালকে যাবো আবার, তো তোমাদের সাথে আবার আসবো।
তো এরপর আমি ওকে একদিন পরে জিজ্ঞেস করি যে কেমন হয়েছিল ওর মেকআপটা, কারণ নর্মালি এটা জিজ্ঞেস করি না, আমার কনফিডেন্স থাকে যে থাকবেই, এবং ওকে জিজ্ঞেস করার কারণ পুরো ঘামের মধ্যে একদম গরমে, যেখানে এসি ছাড়া হয়তো মেকআপই করে না মানে এখন, কিন্তু সেই গরমের মধ্যে ওর ঘামের মধ্যে মেকআপ করেছি। তো সেটা আমার মনে হচ্ছিলো যে কতক্ষণ আছে, পরের দিন ওর শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত থাকলো কি না। কিন্তু ও যেটা জানায় যে পরের দিন কান্নাকাটি করে শ্বশুরবাড়ি যাওয়া, কাকদ্বীপ পৌঁছানো পর্যন্ত ওর মেকআপ ছিল এবং সবটাই লিখে পাঠায়। আর আমি কি বলবো, মানে এইরকম রিভিউ আমি সত্যি এখন পোস্ট করি না বা চাইও না ব্রাইডের কাছ থেকে। আর কারা যারা যারা লিখে পাঠায় তাদেরগুলোও পোস্ট করা হয় না, কিন্তু এই রিভিউটা আমার তোমাদের সাথে শেয়ার করার ছিল যে এত ঘামের মধ্যে অনেক সময় অনেক সময় শুনি যে মেকআপ বসাতে পারিনি বা উঠে যাচ্ছে, তারপর তুলে আবার মেকআপ করতে হচ্ছে। সেই জায়গায় এরকমভাবে এই যে টেকনিকে আমি কাজটা করি যে মেকআপটা এত ভালো ছিল, তাই আমার ওই মেকআপটার প্রতি, বেস মেকআপের যে প্রিপারেশনের প্রতি এতটাই কনফিডেন্স, তোমাদেরকেও বারবার আগে বলেছি, এখনও বলছি, যারা যারা শিখতে চাইছো বুক করতে পারো। জুন মাস থেকে আমাদের আবার ক্লাস শুরু হচ্ছে। চলো টাটা। আর ব্রাইডকে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারাও ঝটপট করে নিজেদের ডেটগুলো বুক করে ফেলো।